প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কমার্সের স্টুডেন্ট হিসেবে তোমরা হিসাব বিজ্ঞান বিষয় নিয়ে খুব দুশ্চিন্তা আছে নিশ্চয়। তোমাদের কিন্তু দুশ্চিন্তা করার খুব বেশি কিছু নেই, কারণ হিসাব বিজ্ঞান বিষয়টা কমার্সের স্টুডেন্ট হিসেবে সবচেয়ে ভালো তোমাদের জানার কথা, তাই না? আর আমাদের হিসাব বিজ্ঞানের total first paper second paper মিলে 200, 100, 100, 200 মার্কসের পরীক্ষা হয়। এই 200 মার্কসের পরীক্ষায় কিভাবে সহজে অ্যান্সার করা যায় এবং এটার মানবন্টনটা কিভাবে একটু আগে বলে দিই, তাহলে তোমাদের ভয়টা অনেকটা কেটে যাবে। তোমরা সবাই জানো যে দুইটা পত্রেই আমাদের 100 100 মার্কসের পরীক্ষা হবে। এর মধ্যে সিকিউ পার্টে আমাদের 70 মার্কসের পরীক্ষা হবে এবং এখানে 60টা প্রশ্ন অ্যান্সার করতে হবে, এক একটা 10 মার্কস, তাহলে 70 মার্কস। এবং এমসিকিউ পার্টে তোমরা জানো এখানে মোট 30টা এমসিকিউ আসবে, এক একটা 1 মার্কস, তাহলে টোটাল 30 মার্কস, তাহলে আমাদের 100 মার্কস। এবং এক্ষেত্রে তোমরা যদি একটু ভালো করে পড়াশোনা করো, এমসিকিউ তো 30 থেকে 30 পাওয়া সম্ভব, তাই না? আর সিকিউ পার্টে 60টা কোশ্চেনে যদি তোমরা 60টা কোশ্চেন ভালোভাবে অ্যান্সার করা সম্ভব, এবং কিভাবে তোমরা অ্যান্সার করতে পারো সে বিষয়ে আমি তোমাদেরকে কিছু পরামর্শ দিচ্ছি। তোমরা দেখতে জানো যে accounting পরীক্ষার মোট 10টা চ্যাপ্টার আছে। এই 10টা চ্যাপ্টারের মধ্যে কিন্তু একটা চ্যাপ্টার পুরোই এমসিকিউ, তাই না? যেমন তোমরা জানো 5 নম্বর যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা হিসাব বিজ্ঞান নীতিমালা, এখান থেকে কোনো সিকিউ পার্ট আসে না। তো 9টা কোশ্চেনের মধ্যে আবার আর্থিক বিবরণী একটা পার্ট, তাহলে বাকি থাকে কয়টা পার্ট? 8টা পার্ট। এবং তোমাদের বলি যে খ বিভাগে মোট 9টা প্রশ্ন আসবে, অ্যান্সার করতে হবে মাত্র 5টা। তাহলে তুমি যদি মনে করো যে আমি এমসিকিউর জন্য সবগুলো পড়ো, বাট সিকিউর জন্য তুমি যদি যে কোনো 5টা চ্যাপ্টারে ভালোভাবে প্রিপারেশন নাও, তুমি কিন্তু 5টা চ্যাপ্টার করলে 5টাই কমন পাবা। এবং তোমরা একটা জিনিস মনে রাখবা, accounting এর কোনো চ্যাপ্টার থেকেই সিকিউ কোশ্চেন বাদ যাবে না। সো আশা করছি তোমাদের যে ভিতরে যে ভয়টা আছে, এই ভয়টা অবশ্যই দূর হবে। তোমরা সিকিউ পরীক্ষা নিয়ে যেহেতু বেশি ভীত, সিকিউ পরীক্ষা আবার বলছি, তোমরা সিকিউ অংশে যদি মনে করো যে আমাদের প্রিপারেশন আমি 5টা চ্যাপ্টার খুব ভালোভাবে প্রিপারেশন নাও, বাকি চ্যাপ্টারগুলো অল্প বিস্তর একটু দেখে যাও, তাহলে অবশ্যই তোমরা অ্যান্সার করতে পারবা। আর আর্থিক বিবরণী বা অন্যান্য চ্যাপ্টারগুলো করার ক্ষেত্রে আমাদের বিভিন্ন লিঙ্ক আছে, আমাদের বিভিন্ন lecture আছে, সেই lecture গুলো দেখতে পারো। এবং তোমরা দেখেছো যে এই যে আমাদের accounting পরীক্ষার আর্থিক বিবরণী, হিসাব ছক বিভিন্ন চ্যাপ্টার নিয়ে আমাদের lecture আছে। যদি কোনো বিষয়ে তোমাদের কোনো প্রবলেম হয়, আশা করছি তোমরা আমাদের lecture গুলো দেখে উপকৃত হবা এবং তোমাদের ফ্রেন্ড যারা তাদেরকে ওই lecture গুলো দেখার জন্য বলবা। তোমাদের আগামী সবগুলো জীবনগুলো এবং accounting পরীক্ষা খুব ভালো রেজাল্ট করো, সেই আশা ব্যক্ত করছি। Bye bye.